আমি লং লেয়ারের মধ্যে কাটছি, দেখো।
ঢুকবে না ওগুলো।
দেখো পুরো লং এর মধ্যে লেয়ার করছি। হ্যাঁ, ঠিক সেম ওই দিকটাও আমি কিন্তু এইভাবে করেই কাটবো। হ্যাঁ, দেখো লং লেয়ারটা আসছে। দেখো আমার লেয়ারটা করা হয়ে গেছে, এই যে লং লেয়ার করেছি। তো এই দেখো লং লেয়ারটা কত সুন্দর লাগছে। দেখো সামনেটা দেখাচ্ছি না, এ মুখ দেখাবে না তাই দেখাতে পাচ্ছি না। তো দেখো লং লেয়ার। চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও পরে দেবো।